আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এর মধ্যে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি মুন্সিগঞ্জ ক্রিকেট প্রিমিয়ার লিগে আড়িয়াল স্বর্ণমুখী উচ্চ বিদ্যালয়ের মাঠ থেকে আমি RJ mi. Tv Iqbal. এই মুহূর্তে চলে যাবো অতিথি পরিচয় পর্বে। প্রথমেই বক্তব্য রাখবেন আড়িয়াল উচ্চ বিদ্যালয়ের সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ সিরাজ ফজল টুপির মধ্যে আপনাকে বক্তব্য দেওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম। আমরা এই এমপিএল অর্থাৎ মুন্সিগঞ্জ প্রিমিয়ার লিগ, আমরা এই খেলাটা অনেক আগে শুরু করেছিলাম, কিন্তু আমাদের ফাইনাল খেলাটা আমাদের নেতার জন্য আমরা অপেক্ষা করতেছিলাম। তো আমাদের নেতা জনাব মিজানুর রহমান সিনহা সাহেব, সে আমাদেরকে শিডিউলে দিয়েছিলেন, কিন্তু তখন মানে পরিবেশ অনুকূলে ছিল না বিদায় আমরা সেই খেলাটা তখন সম্পূর্ণ করতে পারি নাই। পুনরায় আমাদের লিডার আবার যখন আজকে তাই তিন তারিখে আমাদের সময় দিয়েছেন, সেই হিসেবে আজকে আমরা এই খেলায় মানে আজকে আবার ফাইনাল খেলাটা শুরু করতেছি। আমাদের বিভিন্ন প্রতিকূল পরিবেশের কারণে আমরা খুব আশা করি যে খুব সুন্দরভাবে খেলাটা হবে। তো আপনাদের সার্বিক সহযোগিতা কামনা করছি। উভয় পক্ষের ক্যাপ্টেন যারা আছেন বা খেলোয়াড় যারা আছেন, আপনারা সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক বজায় রেখে আপনারা খেলা খেলা শেষ করবেন, এ আমার এই প্রত্যাশাকে আমি শেষ করছি।
আমি আপনার কাছে একটা এক্সট্রা রিকোয়েস্ট রাখতে চাই। এই বছর ফ্রিজ ভবিষ্যতে দ্বিতীয় আসর যাতে আপনার যদি পাশে থাকেন সেটা মোটরসাইকেলের রূপ ধারণ করবে।
হ্যাঁ, ধন্যবাদ, অনেক সুন্দর প্রশ্ন। আসলে আমরা এই খেলাটা এখানে নতুন করে শুরু করছি। আমি উদ্যোক্তাকে বলেছিলাম যে আমাদের সম্মানিত সভাপতি আব্দুল্লাহ আন্টি মতবুর ভাই, মঞ্জু শেখ ফারুক, একদিন ওদেরকে বলছি যাতে করে আজকে এই খেলাটা যেভাবে হয়েছে আগামীতে আরো যেন ব্যাপকতা লাভ করে এবং আজকের আমাদের ফ্রিজ বা আমাদের অ্যান্ড্রয়েড টিভি, এই টিভি এই দুইটা খুবই আমাদের হিসাবে আগামীতে আমরা আরো বড় কোনো পুরস্কারে আশা রাখছি এবং ইনশাল্লাহ সেই দ্বারা অব্যাহত থাকবে। ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ। সময় কম এবং আকাশের ওয়েদার ভালো না, এই জন্য সকলের কাছে ক্ষমা প্রার্থী। এই মুহূর্তে দুই দলের প্লেয়ারকে আসার জন্য সামনে আসার জন্য সুপ্রিয় দর্শক, এই মধ্যে মুন্সিগঞ্জ প্রিমিয়ার লিগের মুন্সিগঞ্জ ক্রিকেট প্রিমিয়ার লিগের মেগা ফাইনাল উত্তোলন। প্রথমেই
আমি বোলিং ফার্স্ট করবো।
কেন টসে জয়লাভ করে ব্যাটিং
হ্যাঁ, এই বৃষ্টি ভেজা পিচ তো, তার জন্য আমরা বোলিং ফার্স্ট করলে একটু বেনিফিট পাবো আর কি ইনশাল্লাহ।
বিপক্ষ দলে কত রানের মধ্যে আপনি আটকাতে চান?
নয় ওভারে খেলা চেষ্টা করব আমরা এভারেজ দশ দশের মধ্যে করে আটকে দেবো ইনশাল্লাহ, একশোর মধ্যে আটকে দেবো ইনশাল্লাহ।
Munshiganj Premier League, Munshiganj cricket Premier League এরকম একটা আসর প্রথম আসর হয়েছে, আপনাদের কাছে কিরকম লাগছে?
আউটস্ট্যান্ডিং আয়োজন আলহামদুলিল্লাহ, ওভারঅল সবকিছু ভালো, আমাদের কাছে অনেক ভালো লাগতেছে। অনেক দূর থেকে খেলতে আসছি, পরিবেশ সুন্দর বিদায় তো আসা, তাই না? অনেক সুন্দর আলহামদুলিল্লাহ।
আপনাদের জন্য শুভকামনা।
ধন্যবাদ।
সুপ্রিয় দর্শক, ইতিমধ্যে স্বপন খান, খান সাহেব গরিবত বাড়ি নিমক হারামি করবো না। এই মুহূর্তে স্বপন খান টসে এর এই মুহূর্তে ব্যাটিং করবেন। বিপক্ষ দলকে কত রানের টার্গেট চান যাতে আপনাদেরকে চেস না করতে পারে, আপনারা বড় রানের জন্য জিততে পারেন। সেই স্বপন খানকে এই মুহূর্তে মাইক্রোফোন আমন্ত্রণ জানাচ্ছি, কারণ এর একটা পরিচয় রয়েছে, ক্রিকেট ফেরিওয়ালা, পুরো বাংলাদেশ থেকে দাপিয়ে বেড়ান। সেই স্বপন খান এই মুহূর্তে নিজ দলের নিজ উপজেলাকে নেতৃত্ব দিবেন। স্বপন খান, কেমন লাগছে আপনার কাছে?
আচ্ছা, আলহামদুলিল্লাহ, টস ফেক না, বড় খেলায় সবসময় চেস টাফ, মানে বড় খেলায় চেস অলওয়েজ টাফ। তো আমরা ব্যাটিং পাইছি আলহামদুলিল্লাহ। আমরা আশা করবো একশো তিরিশ থেকে চল্লিশ রান করলে ওভারঅল আমাকে বলার ভালো আছে, আমরা কাম ব্যাক করবো।
এরকম একটা আয়োজন আপনার কাছে কিরকম লাগছে?
আসলে এরকম আয়োজন প্রত্যেকটা থানা করা উচিত। এরকম আয়োজন করলে দেখা যায় মাদক থেকে অনেক দূরে থাকে, ছেলেমেয়েরা খেলার মধ্যে আসক্ত থাকবো। আর সর্বোপরি আমি ধন্যবাদ জানাই ফারুক ভাই, একদিল ভাই, নান্টু কাকা, এরা অনেক পরিশ্রম করে ফাইনাল খেলাটা এই জায়গায় আনছে। তাদের আন্তরিকভাবে আমি ধন্যবাদ জানাই যে আমাদের বাসা তারা সবসময় ছিল।
আর আজকে কত রানের টার্গেট দিচ্ছেন সে কথা তো বললেন আপনি।
একশো চল্লিশ ওভার ভালো ভালো।
আপনার জন্য
thank you.
সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে টসের পর্বে আপনাদের স্বাগত জানাচ্ছি। টসের ফলাফলটা, টসে হেরে এই মুহূর্তে ব্যাটিং করবেন টঙ্গিবাড়ি উপজেলা ক্রিকেট একাদশ এবং টসে জয়লাভ করে ফিল্ডিং এর সিদ্ধান্ত নিয়েছেন ফয়সাল। ধন্যবাদ।
বলবে কি?
আমি।